লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ কি বুঝতে পারছেন যে একটু আগে অনেক ঝড় বৃষ্টি ছিল? হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন অনেক ঝড় বৃষ্টি আসতে আসছে। তো আমার হাঁসগুলা কোথায় আমি এখনো জানি না। তো মনে হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে আমাকে আমার হাঁসগুলোকে খুঁজে আনতে হবে। তো ওই দেখুন ওই পুকুরটাতে আমার হাঁসগুলো আছে, তো ওইগুলাকে আমি আনবো এখন গিয়ে, আপনার সাথে অবশ্যই শেয়ার করব। কুম্বা দিমু আই খানো পাইছো নি? ইয়াল্লা যা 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 যা। দেখি ওরো।
আমি এখন ব্লগ করা শুরু করে দিলাম। আপি, ওরে আপি, ওরে ওরে আপি,
হুম দূর
বুঝা কেন?
ও হো বাদি মার ঘুরে মার গেছে না দিলে বে কিচ্ছু খাই লিব। এবার যাচ্ছি আমাদের ফাইনাল মিশনে।
মেঘে ভিজে ভিজে।
<laughs> বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। এখন এবার দিলাম লে আমি মনে হয় দশটা গইর খাইমু।
আপি, আমরা বাঙালিরা যাই নাই বৃষ্টিকে মেঘ বল।
হ্যাঁ
আমরা
ইনা মনে হয় আমি দশটা গইর খাইমু। এখান ফাইনাল না বে। দেখুন গাইজ আমি কোথায় চলে এসেছি, আবার হাঁসগুলোকে এই তো খুঁজে পেয়েছি। আমি জানি তোমরা এখানেই থাকবে। দেখুন কত প্যাকের মধ্যে কাদার মধ্যে আমি, দেখুন। হুম এই দেখুন হাঁসগুলা, আর আমাকে কত কষ্ট করিয়েছে, তো দেখতেই পাচ্ছেন এগুলা কি আনন্দ করে নাচ গোসল করছে। এই দেখুন, আর আমি কত টেনশনের মধ্যে ছিলাম। এই সাইডে যে পুকুর আছে ওখানে একটাও মানে ইয়ে নেই, হাঁস মুরগ কোনো কিছুই নেই, শুধু এনারা পড়ে। এই দেখুন, ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে হাঁস।
ওই সাইডটা অনেক ভালো লাগে, এই যে বড় একটা ফিশারি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডটা। তো আমার হাঁসগুলা এসেছে, ভাবলাম আপনার সাথে এই সুযোগে একটু শেয়ার করি। তো এই তো, এই দেখুন, যাও। জানি না কতক্ষণে আমি ওদেরকে বাড়িতে নিয়ে যাব। আমি কোথায় যেন পা রাখবো সেই জায়গাটাও পাচ্ছি না। লাহাউলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওরা বাড়িতে যেতে চাচ্ছে না, আমি আমার একাই চলে যাচ্ছি। অনেক জোর বৃষ্টি হচ্ছে, আমার অনেক ভয় করছে। এই দেখুন আমার কাজিন ওখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি একা আসিনি, আমার অনেক ভয় করছে। এগুলো আইন না গো বোন। দেখুন এই পথটা বেয়ে আমাকে এখন উঠতে হবে।
আপনি কি পর্দা বলতে পারেন?
এগুলো আইন না গো বোন, এমনিও আইব না আসয় ইয়ালে যোন খাইলে তো খাই। গোসল করে নিলাম, পুরো শরীর ভিজে গিয়েছিল, কাপড় চোপড় সব কিছু। তো গোসল করে কাপড়গুলা ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে ছাদের অবস্থা দেখব কেমন, ছাদে গিয়ে আমি কাপড়গুলা মেলে দেব। দেখুন পানি, ছাদেও বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হয়েছে, অল্প অল্প পানি। আমি ভেবেছিলাম অনেক পানি হবে, আমি এসে পরিষ্কার করব। তো কাপড়গুলা মেলে নিই। তো এই তো আমার কাপড় মেলা কমপ্লিট, এখানে আরও কাপড় আছে। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখুন আকাশের অবস্থা কেমন, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, ওই যে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।